বেনজির পুলিশের সাবেক আইজি, আপনার নাম শুনেননি? শয়তানটা পালিয়ে গিয়ে এইসব পালাটিয়াদের নিয়ে ফেজদা পিপলে দেখলাম ঠিক এই ষড়যন্ত্রটাই করছে, যেভাবেই হোক ইউনূস সরকারকে হটিয়ে অন্য কাউকে ক্ষমতার চেয়ারে বসিয়ে তারপরে আমরা গামছা কোমরে বেঁধে লাগবো। দেশটাতে কি রেখে গিয়েছে আমারে বলেন তো? আমরা এক হাজার টাকার নোট নিয়ে বের হলে আমরা ঠিক মতো সব কিনে বাসায় নিয়ে আসতে পারতাম না। তখন সেই সময় শয়তানরা কানাডার কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া বানিয়েছে। বলেন না কেন? আছে কিছু দেশে এত কিছু করবার পরেও শয়তানরা এখন পর্যন্ত থামেনি। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সোচ্চার হতে হবে। কিসের বিএনপি, কিসের জামাত, জালিমদের ব্যাপারে আমরা সবাই এক। সব জায়গায় আপোষ করতে পারলেও জালিমদের নিয়ে কোনো আপোষ নেই। এই জন্য খুব খেয়াল করে দেখবেন, এই জালিমদের দোসররা যেন কোনোভাবে আগামীর বাংলায় মাথা ছাড়া দিতে না পারে। যারা যেখান থেকে মাথা ছাড়া দেবে, প্রত্যেকের কাজ হবে পায়ের জুতো খুলে পেটাবেন। কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর। ওরা এতদিন কিন্তু সাহস করেনি যে এই করব সেই করব। কোন মিছিল দেখেছেন? এরা আমাদের নীরবতা, বিশেষ করে আমাদের ভেতরে গুতুগুতি, গুতুগুতি বোঝেন তো? গুতুগুতি চলছে না? হ্যাঁ, এই যে গুতুগুতি, আমাদের ভেতরে যে ঐক্য ছিল, ওরা দেখতে পাচ্ছে যে আমাদের ভেতরে যখন অনৈক্য গুতুগুতি, এই চান্সে কিন্তু ওরা মাথা ছাড়া দিয়েছে। বলেন না কেন? ছাত্র জনতা কিন্তু ঘুমায়নি, আবারও কিন্তু তারা ছয়ই ফেব্রুয়ারি তারা দেখিয়ে দিল যে আমরা কিন্তু এখনো ঘুমাইনি, জেগে আছি। বলেন না কেন? এই জন্য গুতুগুতি বাদ দেন ভাই, ঐক্যবদ্ধ হন, সবাই মিলে দেশের জন্যে কাঁধে কাঁধ রেখে রাখেন, হাতে হাত রাখেন, দেশটার জন্য কাজ করেন। সবাই মিলে সবার জায়গা থেকে আমরা যদি কাজ করতে পারি, আশাবাদী জালিমরা আগামীর একশো বছরে বাংলায় মাথা ছাড়া দিতে পারবে না। কিন্তু আমরা যদি গুতুগুতি করি, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে লাগি, সামনে দেখবেন আবার ওরা ক্ষমতার চেয়ারে এসে বসে যাবে। তখন কিন্তু এই ধান ক্ষেত আর পাট ক্ষেত ছাড়া আমাদের উপায় থাকবে না। বলেন না কেন? আজ যারা দেড় দশকের জালিমদেরকে নতুন করে দেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তাদের স্মরণ করিয়ে দিচ্ছি, এই দেড় দশকের কথাগুলি এত তাড়াতাড়ি ভুলে গেলেন, যাদের কারণে বৈধ স্ত্রীর কাছে ঘুমাতে পারেননি, নিজের তৈরি করা বাড়িতে ঘুমাতে পারেননি, আপনার ঘুমানোর জায়গা ছিল পাট ক্ষেত, ধান ক্ষেত।
যারা আপনাকে মামলা দিতে দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাবোধ করেনি, মানুষ একটা মামলা দিয়েছে তিনশো চারশো, বলে না কেন? আপনি এত তাড়াতাড়ি তাদের আপন করে নিলেন। আশা করছি এগুলি করবেন না। আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষকে যেন এদেশের জন্য কবুল করে। সকল ষড়যন্ত্রে দেশের আঠারো কোটি মানুষ যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে গিয়ে মোকাবিলা করতে পারি। পারবো তো ইনশাল্লাহ? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।